আজ একদম একবারে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। Welcome to my channel Baundule Avijit. সকালে একটা জায়গায় ঘটনাচক্রে গিয়েছিলাম, দেখুন।
আজকে একটা নতুন ধরনের চিকিৎসা ব্যবস্থা দেখতে এসেছি। এই এটাকে আকুপ্রেসার বলছে। তো সেই ডাক্তারবাবু একটা রুগীকে এখন ট্রিটমেন্ট করবে, আমরা সেটা দেখব, সেটার ভিডিওটা তুলব। এবং অনেকে অনেক উপকার পাচ্ছে, সেই সব রুগীদেরও আমি জিজ্ঞাসা করব। তো এখন যে পার্টসগুলো দিয়ে করে তার ছবিগুলো এখানে দেখুন। এবার ডাক্তারবাবুকে বলবো, এই যে ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনার নাম কি?
দীপক কুমার দাস।
ডাক্তারবাবুর নাম দীপক কুমার দাস। উনি এটা একটা কোর্স করেছেন, তারপরে অনেক রুগীকে ভালো করেছেন। তো এখন এই মুহূর্তে এই যে রুগী বসে আছে খালি গায়ে, রুগীর এখন বিভিন্ন পয়েন্টে উনি আকুপ্রেসার দিয়ে ওর সুগারের প্রবলেম, আকুপ্রেসার দিয়ে যে সুগার কমানো যায় সেটা তো আমরা জানি না, কিন্তু তার চাক্ষুষ প্রমাণ এখানে আপনি দেখতে পাবেন। ট্রিটমেন্ট করছেন, দেখুন বিভিন্ন পয়েন্টে এটা ভাইব্রেট করে না?
হুম, ভেতরে ছিটছিট করে লাগছে কারেন্টের মতো।
এটা ভেতরে একটা কারেন্ট একটা যাচ্ছে জাস্ট।
হুম, আচ্ছা, একটা কারেন্ট যাচ্ছে, তার আপনি মাপ দিয়ে দেন চার পাঁচ, এগুলো চার পাঁচটা কি মানে পাওয়ার
এটা হচ্ছে পাওয়ার। হ্যাঁ, এটা পাওয়ারের সাহায্যে এটা যত বেশি হবে তত রোগটা কমতে থাকবে পাওয়ার,
হ্যাঁ, কত?
কমতে থাকবে। আচ্ছা আচ্ছা
আর যত এটা কমে দেওয়া হবে তত যত বেশি লাগবে তত ভাবা যায় যে বেশি আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে পাঁচ মানে চার দিলে পরে
এটাই হচ্ছে, এটার জন্য এটা ইয়েটা করা হচ্ছে। চার দিলে আর একটু ইয়ে বেশি হবে।
মানে না, আমি বলতে চাইছি চার দিলে উন্নতি, মানে উন্নতি না অবনতি?
উন্নতি দিনে দিনে আস্তে আস্তে যত দিন যাবে তত আস্তে আস্তে এক দুই থেকে শুরু করি আমরা, যাতে মানে প্রথম দিন থেকে তো যখন আসে পেশেন্ট তখন কি হয়, তখন তো বোঝা যায় না কতটা তার পরিস্থিতি আসে না আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা তার জন্য প্রথমে আমরা এক দুই দিয়ে শুরু করি। শুরু করার পরে পেশেন্টের পরিস্থিতি বুঝে আমরা এটা বাড়াতে থাকি, যার যত দেখি কমতে থাকছে তত এটা বাড়তে থাকে।
আচ্ছা আচ্ছা, বাড়াতে থাকবে, ঠিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রোগ রোগ কমলে এটা বাড়বে, হ্যাঁ, এটা হলো মূল কথা, ভালো হতে থাকবে, এটা বাড়বে।
এটা আপ টু ন পর্যন্ত আছে, এটা বাড়বে যত ইয়েটা হতে থাকবে, ভালো হতে থাকবে তত এটা বেড়ে যাবে, বেড়ে যাবে।
নাইন অবধি আছে।
হ্যাঁ, নয় পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, পয়েন্টগুলো আঙ্গুল দিয়ে মেপে উনি করলেন। এটা
এগুলো সব যা মারছি সুগারের পর,
এগুলো সব সুগারের ট্রিটমেন্ট হচ্ছে এবং সুগার ওনার কোনো রকম ওষুধ না খেয়ে উনি খুব ভালো আছেন এই ট্রিটমেন্ট করে।
এটা কোনো ওষুধ খেতেই হবে না এই ট্রিটমেন্টে, যা আছে এইসব পয়েন্টের সাহায্যে পুরো সুস্থ ভালো থাকবে, কোনো ওষুধ খাওয়ার প্রয়োজনই নেই।
হ্যাঁ, উইদাউট ওষুধ।
এটা একটু মাপেন,
কিছুই নেই একদম।
নেই তো বললাম।
নাহলে কি হয়?
ভেতরে চিকচিক কম কমে কমে যায়, হচ্ছে না।
হ্যাঁ,
প্রথম যেটা দিলে এই পা আঙুল পর্যন্ত কাঁপতো,
এটা যে যে মারা হচ্ছে না, পেশেন্ট নিজেই বুঝতে পারবে যে কতটা পরিস্থিতি ভালো আছে আর কতটা খারাপ আছে, নিজেই ফিল করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দিলেই একটা তোর সেন্সেশন হবে, কিন্তু
হ্যাঁ, এটা যখন প্রথম
সেন্সেশনটা কম,
সেন্সেশনটা এখন কম।
এখন কমে যাচ্ছে, কমে
হ্যাঁ,
তখনই
যাচ্ছে মানে যে
রোগ
আঙুল পর্যন্ত
এটা
ভালো হয়ে যাচ্ছে,
নড়তো।
রোগ ভালো হয়ে যাচ্ছে, এটা আমাদের বলার কিছু নেই, নিজে নিজেরটাই ফিল করতে পারবে।
বাস, বলা কিছু নেই, নিজেই নিজেই দেখিয়ে দেবে। হ্যাঁ,
এটাই অল্প লাগছে, খুব সামান্য।
আমার হাতে আমি একবার দিয়ে দেখবো, আমি কিরম বুঝতে পারবো টন টন করে কিনা।
হ্যাঁ, দেবে দেবে দেবে।
এটা
কানে।
কোথা থেকে কোর্সটা করেছিলেন?
এটা এটা রাজস্থান,
হুম, রাজস্থান থেকে। আচ্ছা, আর এই টোটাল মেশিনারির দাম কীরকম?
এগুলো সব চায়না,
চায়না দাম কীরকম
এগুলো বিভিন্ন দামের আছে, আপনার যেরকম নেবেন সেরকমই। মোটামুটি চুয়াল্লিশ হাজার থেকে শুরু হচ্ছে।
Total set?
হ্যাঁ, একটা করে সেট আছে এগুলো।
হুম,
এবার যত বেশি আপনি ইয়েটা নেবেন তত বেশি এটা বাড়তে থাকবে।
এটা সুগারের ট্রিটমেন্ট হচ্ছে।
হ্যাঁ,
টুকুস ফোন করছে রে।
চেম্বারে কোনো নাম দিয়েছেন?
না, এখনো সেরকমভাবে নেই, ওই আকুপ্রেসার পয়েন্ট বলেই করা আছে এখন জাস্ট।
হ্যাঁ, ওইটাই বলছি।
হুম,
ওটা কোনো বোর্ড আছে?
না, বাইরের বোর্ড নেই।
হুম, তোর হাত তো নড়ছে। হ্যাঁ,
নড়িয়ে দিচ্ছে আমার মধ্যে।
একটা সিটিংয়ে কতটা সময় লাগে?
মোটামুটি নির্ভর করবে রোগের উপরে।
হ্যাঁ, সেটাও বুঝলাম,
মোটামুটি ধরে রাখুন এক একটা রোগের জন্য মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই, হাফ অ্যান আওয়ার লাগবে।
আধ ঘন্টা।
অ্যাকচুয়ালি আমার অনেকদিন যখন করছি কমে এসছে
এগুলো এখন কমে এসেছে, ব্যাস কমপ্লিট।
হুম,
টাইমটা কম লাগছে।
কমপ্লিট হয়ে গেল।
ওকে একটু আমি পারবো তো আমি।
এই যে একে করছে, এই রুগীর অর্শ আছে, অর্শ মানে খুব খারাপ রকমের অর্শ, মানে রক্ত পড়ে, প্যান্টে লাগলে যেত, এরকম হতো। তো সেখান থেকে অর্শটাকে পুরো এইভাবে সারিয়ে দিয়েছে। প্লাস হাত ফাত লক হয়ে যায় সেইগুলোও আছে।
তোমার অর্শ কীরকম হতো বলো?
অর্শ প্রচণ্ড পেন, মারাত্মক পেন হতো। আমার অ্যাকচুয়ালি অ্যানাল ফিশার ছিল, তার ফলে কী হতো, এই ফিশারের ফলে অসম্ভব পেন হতো।
হ্যাঁ হ্যাঁ
আমি ঘর থেকে প্রায় এক মাসের কাছাকাছি বেরোতে পারিনি।
হুম
বহু ডাক্তার দেখিয়েছি, বহু ডাক্তার অপারেশনের কথা বলেছে। তারপরে এই দাদার সন্ধান পাই, আর এই দাদার কাছে আমি আসি। তো দাদা আমাকে বলেছিল তুমি পনেরো দিন করো। তা পনেরো দিন করার পর থেকে আমার পুরো ব্যাপারটা এখন বিগত প্রায় দু মাস হয়ে গেছে। আমাকে ডাক্তারবাবু ডুফাল্যাক ওষুধ দিয়েছিল যাতে যে কোনো সমস্যার জন্য খাওয়ার জন্য, কিন্তু আমি প্রায় দু মাস ধরে এই ওষুধও খাই না, কিছুই না, আমার সব কিছু নর্মাল। তারপর আমার এই হাতের পেন বহুদিনের, মানে এমনি বাইক চালাতে বা এ করতে হাত আমার লক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এখন দাদা এইসবেরই ট্রিটমেন্ট করছে আমার, কিন্তু আগের থেকে এইটা করার ফলে অনেক বেশি সুস্থ হয়ে আছি।
হুম হুম
এই ট্রিটমেন্টটা করার জন্য মানে হাতগুলো লক হয়ে যায়, আগের থেকে অনেক বেশি সুস্থ হয়ে গেছি। আমার নার্ভাস ডিসঅর্ডার ছিল, নার্ভ ডিসঅর্ডার ছিল, দাদা এই ট্রিটমেন্ট করে করে আমাকে আস্তে আস্তে সুস্থ করে তুলেছে।
খুব ভালো। এই হাতটা কিরকম নড়ে উঠছে, যেই মুহূর্তে ওটা দিচ্ছে হাতটা পুরো নড়ে উঠছে। যেই পালসটা ওখানে লাগছে, ইলেকট্রিক্যাল পালসটা, সঙ্গে সঙ্গে ওর হাতটা নড়ছে। আস্তে আস্তে নড়াটা কমে যাবে না?
হুম, যত রোগ
যত নড়া কমে যাবে, যত রোগ সারবে, এই নড়া টড়াগুলো কমে যাবে।
এগুলো ভালো হয়ে গেলে কিছুই থাকবে না, পরিষ্কার।
হ্যাঁ, ভালো হয়ে গেলে এইসব নড়া টড়া কিচ্ছু থাকবে না, বা ও নিজেও কোনো সেন্সেশন বুঝতে পারবে না। এটাই হলো মজা। এই পাওয়ারটা এক থেকে শুরু করে নয় অবধি আছে। যত বেশি মানে এটা পাওয়ারটা দেয়া হবে তত বুঝতে হবে রোগ আস্তে আস্তে কমে যাচ্ছে। চাইনিজ ট্রিটমেন্ট, ইনি রাজস্থান থেকে শিখে এসছেন, কোর্স করে এসছেন। এখানে bally তে চৈতলপাড়ায় chamber, acupressure point নাম, ঠিকানা, ফোন নাম্বার সব ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। যাদের দরকার পড়বে ফোন করে চলে আসবেন। আশা করি নিজেই বুঝতে পারবেন যে কত ভালো জিনিস এটা। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন, লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।